আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি আপনাদের মাঝে কনস্ট্রাকশন রিলেটেড নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হলো ফ্রেশ সিরামিক্সের একটি এক্সক্লুসিভ শোরুম, যেটি ফেনীতে অবস্থিত। আমাদের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো আপনি বাসায় বসে কি ধরনের টাইলস ব্যবহার করবেন বা টাইলসের বর্তমান মার্কেট রেট কত আছে এবং নতুন নতুন টাইলসের ডিজাইনগুলো কি কি মার্কেটে এসেছে, এই বিষয়গুলো আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি কনসেপ্ট জোন রয়েছে, যেটি হলো টয়লেটের জন্য আমরা টয়লেট বা কিচেনের জন্য আমরা এগুলো স্যাম্পল আকারে তৈরি করা হয়েছে। অর্থাৎ এখানে টপের টাইলস, বটমের টাইলস এবং ফ্লোর টাইলসটি কম্বিনেশনে একটি টয়লেট বা কিচেন রুমে যদি আপনি এই টাইলসগুলো ফিটিং করেন সেক্ষেত্রে কেমন দেখাবে এটি দেখানো হচ্ছে। আপনারা যদি একটির পর একটি দেখেন, এখানে আমাদের কনসেপ্ট জোন আকারে এগুলো করা হয়েছে। এখানে আরেকটি কনসেপ্ট জোন আছে, এখানে একটি কালার বটমের সাথে টপের ফ্লোরের একটি ম্যাচিং আছে, মাঝখানে ডেকোর আছে এবং উপরে একটি টাইলস আছে। আপনারা চাইলে এটি কিচেন বা ড্রয়িং ডাইনিং এ ব্যবহার করতে পারেন। কনসেপ্ট জোনের আরেকটি পার্ট হলো এটি। দেখেন এখানে যে বটম টাইলস এর সাথে ফ্লোর গুলো কিভাবে ম্যাচ করা আছে। ফ্রেশ সিরামিক্স এর যে ডিজাইনার রয়েছে তারা আসলে এমন ভাবে চিন্তা করে যে আপনি মানসিকভাবে আপনার বাসা বা toilet, washroom, bedroom, drawing dining এর জন্য আলাদা আলাদা ডিজাইন করা আছে। যেমন এটি আপনার ড্রয়িং ডাইনিং এর জন্য এই টাইলসটি ডিজাইন করা হয়ে থাকে। আপনি দেখেন এখানে ব্লুর সাথে ব্লু ম্যাচ করা এবং তার সাথে ব্লুর হোয়াইটের কম্বিনেশনের টপ টাইলসটি ম্যাচ করা আছে। অর্থাৎ ফ্রেশ সিরামিক্স এর যে ডিজাইনার আছে, টাইলস ডিজাইনারগণ, তারা চিন্তা করে যে বর্তমানে বাংলাদেশে ভবিষ্যতে কি ধরনের টাইলস নিয়ে মানুষ তার চাহিদা রয়েছে তার উপরে নির্ভর করে এই টাইলস গুলো তৈরি করা হয়েছে। এখানে আরো একটি কনসেপ্ট জোন রয়েছে, যেখানে দেখেন এখানেও রয়েছে আমাদের ক্রিম কালারের সাথে কম্বিনেশন, বটম ফ্লোর ডেকো এবং টপ ফ্লোর। এখানে ঠিক সেম ভাবে এটি আপনি কিচেনের মধ্যে ইউজ করতে পারেন, কিচেনের বটম টাইলস, ডেকো এবং টপ ফ্লোরের টাইলস, এটার সাথে ফ্লোর ম্যাচ করা। এখানে আরো একটি ডিজাইন আছে, এইভাবে একাধিক ডিজাইনের আছে। আমরা এই ভিডিওটির মধ্যে মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে এটির কালার, ডিজাইন এবং তার স্যাম্পল গুলো ক্লিয়ার করা। দেখেন এটি একটা কিচেনের জন্য খুব স্মার্ট একটি টাইলস, যেটা বটম এবং ডেকোর এবং টপের সাথে সমন্বয় করা। ফ্রেশ সিরামিক্স এর কি কি ধরনের টাইলস রয়েছে এখানে দেখেন আরো একটি টাইলস রয়েছে, এটা এইগুলো ডেকোর হিসাবে ব্যবহার করবে, এটার সাথে ফ্লোর ম্যাচ করা, এটা টপ। এখানে ফান্স করা আছে, এগুলো ফান্স টালি, এখানে ফান্স আকারে আছে। এগুলো বত্রিশ বাই বত্রিশ টালি, আপনারা এগুলো দেখছেন। এই শোরুমটি ফেনী শহরে রয়েছে। আপনারা চাইলে আমাদের এই ফেনী শোরুমের এই প্রজেক্টটি ফেনী শহরে এসে এই প্রজেক্টটি ফেনী শহরে এসে এই শোরুমটি ভিজিট করতে পারেন। এখানের মধ্যে আমাদের নতুন একটি শোরুম। এই শোরুমের মধ্যে বিভিন্ন ধরনের নতুন নতুন টাইলস রয়েছে। এখন ডিসপ্লেতে যে টাইলস গুলো দেখানো হচ্ছে এগুলো হলো ডাবল চার্জ, অর্থাৎ ডাবল লেয়ারে দুইটি লেয়ারে এই টাইলস গুলো তৈরি করা। এখানে উপরে একটি প্রলেপ দেওয়া আছে একটি লেয়ার এবং বটমে একটি লেয়ার। এই আসলে ডাবল চার্জ টাইলসের সবচেয়ে বড় একটি সুবিধা হলো এটার উপর যে কালারটি আছে সেটি কখনো ডিসকালার হবে না, অর্থাৎ আমার টাইলস গুলো কন্টিনিউ যত সময় যাবে তার সাথে সাথে এটি কালারটি আপডেট হবে, কখনো এটা ডিসকালার হবে না। এগুলো আমাদের ওয়াল টাইলস রয়েছে, আপনারা চাইলে এখানে যে টাইলস গুলো আছে এগুলো দেখতে পারেন। আমি প্রথমেই বলেছি আপনাদেরকে আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো টাইলস সম্পর্কে ধারণা দেওয়া, যেন ঘরে বসেই আপনি টাইলস পছন্দ করতে পারেন। এখানে দেখেন বিভিন্ন কালার এবং ডিজাইনের কিছু টাইলস রয়েছে। এখন যে টাইলস গুলো আপনাদেরকে আমরা দেখাবো সেটি হলো ওয়াল টাইলস। এগুলো ওয়ালের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। আমার এই ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই টাইলস গুলো ফেনী শহরের কাউসার সড়কের মধ্যে রয়েছে। আপনাদেরকে ডিসপ্লেতে এখানকার ফোন নাম্বার অ্যাড করা দেওয়া হবে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এখানে টাইলসের বর্তমান মার্কেট রেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে এবং টাইলসের সাইজগুলো সম্পর্কে ভিডিওর ডিসপ্লেতে দেখানো হবে, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারবেন। ফ্রেশ সিরামিক্স নান্দনিক জীবনের ফ্রেশ সূচনা, অর্থাৎ ফ্রেশ সিরামিক্স বর্তমানে বাংলাদেশের প্রথম সারির কোম্পানির মধ্যে রয়েছে। বর্তমানে একাধিক ডিজাইন, নতুন নতুন ডিজাইন এবং কালার নিয়ে কালারের সমন্বয় এই ফ্রেশ সিরামিক্স মার্কেটে এসেছে। আপনারা যদি ভালো করে ভিডিও ডিসপ্লেতে লক্ষ্য করে থাকেন, এই টাইলসগুলো এক একটি এক এক ধরনের ডিজাইনের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরা হয়েছে। আমরা যে শোরুমটি আপনাদের মাঝে আজকে দেখানো হচ্ছে এটি হলো ফেনী শহরে রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলা এবং ডিস্ট্রিক্টে ফ্রেশ সিরামিক্সের শোরুম রয়েছে। আপনারা চাইলে ফ্রেশ সিরামিক্সের এজেন্ট অথবা যে পয়েন্টগুলো আছে তা এই রিটেলার যে কোনো পয়েন্টে গিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে ডিসপ্লেতে যে টাইলসগুলো দেখানো হচ্ছে এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এক্ষেত্রে ডিসপ্লেতে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যে এলাকাতে রয়েছেন কিনা সেই এলাকার রিটেলার অথবা শোরুমে গেলে আপনি এই টাইলসগুলো পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে ডিসপ্লেতে যে টাইলসগুলো দেখানো হচ্ছে এগুলো হলো ফ্লোর টাইলস। এটা হলো চব্বিশ আটচল্লিশ, অর্থাৎ একরকম মার্বেল টালি আপনি বলতে পারেন। আমাদের বাংলাদেশে মার্বেল গুলো যে ধরনের সাইজে রয়েছে এই ধরনের সাইজে চব্বিশ বাই আটচল্লিশ এই টাইলস গুলো আপনাদের মাঝে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখেন এখানে টাইলস গুলো এক একটি এক একটি কালার এবং ডিজাইনের সমন্বয়। এগুলো মূলত ফ্লোর টাইলস। আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো আপনি ঘরে বসে যেন টাইলস গুলো পছন্দ করতে পারেন। এখানে যে টাইলসটি আপনার পছন্দ হয় তার ডিসপ্লেতে শর্ট স্ক্যানের মাধ্যমে ফ্রেশের যে কোনো শোরুম অথবা রিটেলার পয়েন্টে গেলেই আপনি এই টাইলসের কালারটি দেখালেই আপনার কাঙ্ক্ষিত টাইলসটি পেয়ে যাবেন আমরা আশা করি।
এটি ফ্লোরের মধ্যে আপনি যদি কখনো সুইমিং পুল করে থাকেন বা টয়লেটের নিচে যে ইয়েটি আছে সেখানে ব্যবহার করতে পারেন। অনেক এক্সক্লুসিভ একটি ডিজাইন এবং অনেক সুন্দর। এগুলো আসলে সাধারণত সুইমিং পুলের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। এই টাইলসটি হলো একটি মসজিদের মধ্যে আমরা নামাজি আকারে এই কাজটি করে টাইলসগুলো ব্যবহার করে থাকি। যদিও এটি দুইটি পার্ট, এটি একটি পার্টও ফ্রেশ সিরামিক্সের রয়েছে, এখানে ডাবল পার্টে দেখানো হয়েছে। এই টাইলসটি মসজিদের নামাজের জায়গা ব্যবহার করা হয়ে থাকে। আপনি চাইলে এই টাইলসটি পছন্দ করে নিতে পারেন। এখানে যে টাইলসগুলো দেওয়া হয়েছে তার মার্কেট রেট সম্পর্কে জানতে হলে ডিসপ্লেতে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এখানে যে কোনো নাম্বারে ফোন করে আপনি আপনার পছন্দের টাইলসটির বর্তমান মার্কেট রেট সম্পর্কে ধারণা নিতে পারেন। এখন আমি আপনাদেরকে যে টাইলসগুলো দেখাচ্ছি সেটি হলো আমাদের ওয়াল টাইলস, অর্থাৎ বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং এর মধ্যে এই টাইলসগুলো ব্যবহার করা হয়ে থাকে। তবে আমি আপনাদেরকে প্রথমে এবং এখনো বলছি, আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো টাইলসের কালার এবং ডিজাইনটি সম্পর্কে আপনাকে ধারণা দেওয়া, আইডিয়া দেওয়া। এখানকার মোবাইলের ডিসপ্লেতে যে কোনো টাইলস পছন্দ হলে সেটিকে স্ক্রিনশটের মাধ্যমে আপনি ফ্রেশ সিরামিক্সের যে কোনো শোরুম অথবা রিটেলার পয়েন্টে গিয়ে যদি আপনি স্ক্যানকৃত ছবিটি দেখানো হয় সেক্ষেত্রে খুব সহজে ঘরে বসেই আপনি টাইলসটি চয়েস করতে পারবেন। কারণ বাজারে গিয়ে বিভিন্ন শোরুম এবং দোকানে ঘোরা থেকে আপনি এখান থেকে যদি ভিডিওর মাধ্যমে খুব সহজে আইডিয়া নিতে পারেন, সেক্ষেত্রে আপনার পছন্দের টাইলসটি সিলেকশন করা অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যে শোরুমটি আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে, আমি একজন ফ্রেশ কোম্পানির প্রতিনিধি, কিন্তু আমাদের এই শোরুমগুলো থার্ড কোম্পানির মাধ্যমে করানো হয়। আমাদের এই কোম্পানির যে শোরুমটি আজকে দেখানো হয়েছে এটা থ্রি ডি ডিজাইন, ড্রয়িং এবং প্র্যাকটিক্যালি ফিল্ডে কাজ করার কাজটি এই দায়িত্বে ছিলেন আমাদের ফারহান ভাই। ফারহান ভাই নিজেই তার কোম্পানি সম্পর্কে আপনাদেরকে অল্প কথায় কিছু ডিটেলিং বলবে। যদি আপনারা প্রয়োজন মনে করেন সে সাথে সেক্ষেত্রে ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। যে কোনো শোরুম করার ক্ষেত্রে আপনাদেরকে সাপোর্ট দিবে। ভাই, আপনি আপনার ওপিনিয়ন শেয়ার করুন।
আমরা এই শোরুমটি করেছি ফেনীতে। ফ্রেশের এরকম আরো বেশ কিছু শোরুম আমরা করেছি। আমরা residence interior, commercial interior, office interior এবং অন্য ধরনের সকল ছোটখাটো অনেক ইন্টেরিয়র ডিজাইন এবং আর্কিটেকচারাল ডিজাইন সলিউশন দিয়ে থাকি। আমরা বাসার কিচেন, লিভিং এবং অন্যান্য যে ড্রয়িং রুম ইন্টেরিয়র করা হয়ে থাকে সেগুলো সবগুলোই আমরা করে থাকি। সেগুলো ডিজাইন প্রোভাইড থেকে শুরু করে কনস্ট্রাকশন পর্যন্ত আমরা করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
এই শোরুমটির বিভিন্ন পার্ট আমরা আপনাদের মাঝে এখন ছবি আকারে শেয়ার করব। আপনারা শোরুমের যে ডিজাইনগুলো আছে আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং আমার ব্যক্তিগতভাবে যে ওপিনিয়ন রয়েছে সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের প্রজেক্ট কাজ করে নিতে পারেন। আমাদের ডিসপ্লেতে ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তো আজ আর কথা বেশি না বাড়িয়ে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। এক্ষেত্রে যদি প্রয়োজন মনে করে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আজ আর কথা না বাড়িয়ে আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।